আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যিনি আমার সাথে আছেন তিনি অত্যন্ত ট্যালেন্টেড প্রফেসর অমিত বিক্রম, যার বাড়ি সিলেটের পাইলট স্কুল থেকে তিনি মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করে শাবি থেকে তিনি উচ্চতর ডিগ্রি গ্রহণ করে অক্সফোর্ডে লেখাপড়া করে তিনি এখান থেকে পিএইচডি করেছেন এবং দীর্ঘ এক যুগ নাসাতে তিনি ছিলেন। এর পরবর্তী সময়ে যুক্তরাজ্যের বার্মিংহামের একটি ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে যোগদান করছেন। আমরা অত্যন্ত গর্বিত সিলেটের কৃতি সন্তান প্রফেসর অমিত বিক্রম দে। আমরা ওনার কাছ থেকে জানবো তার জার্নি এবং নতুন প্রজন্মের প্রতি, বিশেষ করে যারা young talented student অকল আছেন, তাদের প্রতি তার কী পরামর্শ, কী উপদেশ থাকবে। দাদা, we are really proud to you.
Thank you.
একটু যদি বলতেন কিভাবে আপনার যাত্রাটা, বিশেষ করে আমি জানতে চাই নাসাতে আপনার কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আসলে আমি তো কাজ করেছি হচ্ছে বেশ কয়েকটা প্রজেক্টেই। তো প্রথম যে প্রজেক্ট সেটাতে আমি ছিলাম, আমেরিকাতেই ছিলাম। তারপরের কাজগুলো আমি করেছি নিউজিল্যান্ড থেকে। তো সেইগুলোতে আমি আসলে প্রজেক্টগুলো আমি লিড করতাম। তো এগুলো ডিজাইন থেকে শুরু করে একদম ডিপ্লয়মেন্ট পর্যন্ত সব কাজে আমি জড়িত ছিলাম। স্টুডেন্টরাও কাজ করতো ওইখানে, অন্যান্য পোস্ট ডক্টরাল রিসার্চারও কাজ করতো ওইখানে। সবাই মিলে একটা প্রজেক্ট নিয়ে আসার পর ওইটা আমাদের ডেলিভার করতে হতো। তো এরকম প্রজেক্ট আমরা করেছি যেগুলো এখন স্পেসে যাবে।
একটু যদি ডিটেলসে বলতেন কোন কোন প্রজেক্টে?
হ্যাঁ, ধরেন একটা ছিল যে এরকম যে এটাতে আমরা কসমিক রে ডিটেক্ট করব, কসমিক রে ডিটেকশন হবে। তো এটার জন্য যে একদম যে ইলেকট্রনিক্স দরকার, যে ডিটেক্টরগুলো দরকার, ওইগুলোর অ্যানালাইসিস সফটওয়্যার দরকার, পুরো যে প্রজেক্টটা, এরকম একটা প্রজেক্ট আমি ধরেন করেছি। এটা একটা এক্সাম্পল হতে পারে। এবং ওই ডিটেক্টরটা একটা সময় অ্যান্টার্কটিকাতে ডিপ্লয় হয়েছে। তো ওইখান থেকে রিয়েল টাইম আমরা ইনফরমেশন পাচ্ছি, ওইগুলো থেকে অ্যানালাইসিস হচ্ছে। এই পুরো যে সিস্টেমটা, পুরো তার ডিজাইন থেকে শুরু করে এ টু জেড পর্যন্ত সব কিছু আমাদের টিমের তত্ত্বাবধানে এবং আমাদের টিমের দ্বারাই এটা হয়েছে আর কি।
একটু বিহাইন্ড the story যদি বলতেন, কিভাবে জয়েন করলেন নাসাতে এবং এই সুযোগটা কিভাবে এসেছিল?
আসলে সুযোগটা এসেছিল এইভাবে যে আমার পিএইচডি সুপারভাইজার আমাকে একবার বললেন যে এরকম একটা প্রজেক্ট খুব ভালো, তুমি সায়েন্টিস্ট, স্টাফ সায়েন্টিস্ট হিসেবে তুমি কি জয়েন করবে? তো আমি তারপর আমি বাড়িতে কথা বললাম, তারপর জয়েন করলাম কয়েক মাস পরে, পিএইচডি আমার ডিফেন্স, পিএইচডি ডিফেন্সের পরে।
আপনি তো খুব ভালো স্টুডেন্ট ছিলেন যখন সেকেন্ডারি এবং এইচএসসিতেও ভালো রেজাল্ট করছেন। তখনকার সময় কিন্তু খুব ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা কিন্তু দেশের বাইরে যাওয়ার প্রবণতা খুব কম ছিল। আপনার ক্ষেত্রে অনেকটা ভিন্ন এবং আপনি তো জায়গা মতো গেছেন।
না, এটা তো এখন আসলে অনেক স্টুডেন্ট বাইরে যাচ্ছেন, তখনও যেতেন। তো তখন পোস্ট ডক্টরাল বা সরি, পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে অনেক ভালো স্টুডেন্ট যেতেন আসলে বাইরে। এখানেই অনেকে আছেন আসলে যারা অত্যন্ত হাই অ্যাচিভিং আছেন। তো আমার কাছে যেটা মনে হয় যে আমাদের সময়ে বা এখনও হয়তো বেসিক সায়েন্সের লোকজন কম যেতে চায়, হয়তো মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এগুলোই বেশি পড়ে।
বর্তমানে তো আপনি যেটা দেখলাম, আপনি যুক্তরাজ্যের বার্মিংহাম ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে যোগদান করছেন। অনেকে মনে করবে নাসাতে জব করা সম্মানের বিষয় না, একটা ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে সম্মানিত। কোন প্রফেশনে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমার মনে হয় যে আমি আসলে শিক্ষকতা এবং রিসার্চ লিড করা দুইটাতেই আমি এনজয় করি। তো এই দুইটার কোনোটাকে আমি আসলে এককভাবে বেছে নিতে পারবো না। তবে দুইটা জবের প্রকৃতি দুই রকম। হ্যাঁ, একটাতে হয়তো আপনি ইয়াং জেনারেশনের সঙ্গে কাজ করছেন, তাদেরকে বিল্ড আপ করছেন আপনি। অন্যটা হচ্ছে যে আপনি কন্ট্রাক্ট আনছেন, রিসার্চের কন্ট্রাক্ট, সেটা আপনি ডেভেলপ করছেন, ডেলিভার করছেন। দুইটাই, ওইটাতে রিসার্চ কম্পোনেন্ট বেশি, এটাতে রিসার্চ টিচিং দুইটাই আছে। তবে এখনকার যে পজিশন, সেটাতে ইন্ডিপেন্ডেন্স অনেক বেশি।
দাদা, একটা জিনিস লক্ষ্য করা যায়, আমাদের সিলেটের স্টুডেন্টরা সবচেয়ে বেশি প্রবাসী আসে। অনেকে কর্মী হিসেবে এসে এখানে স্টুডেন্ট হিসেবে আসলেও এখানে কিন্তু স্টাডি কন্টিনিউ করতে পারে না এবং ঝরে যায়। সেক্ষেত্রে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে দেখেন, এটা তো আসলে পার্সোনাল চয়েস, আসলে কে জীবনের লক্ষ্য হিসেবে কী চায়। তো যাদের লক্ষ্য হবে যে আমি আমার ড্রিম আমি রিয়েলাইজ করব, তাদের জন্য পড়াশোনা ছাড়া কোনো ভালো অপশন নয় হয়তো। কিন্তু কারো যদি থাকে যে আমি করব না, সেটাও পার্সোনাল চয়েস। আসলে সাবজেক্টটা ইম্পর্টেন্ট না, অনেকটা ইম্পর্টেন্ট না। আপনাকে নিউমারিক্যাল স্কিল থাকতে হবে খুব ভালো, আপনার ইন্টারপার্সোনাল স্কিলস খুব ইম্পর্টেন্ট, এবং আপনার যে ব্যাকগ্রাউন্ড, যেটা যে বেসিস, যে ব্যাকগ্রাউন্ড, সেটা অত্যন্ত শক্ত হতে হবে।
নাসায় কাজ করতে হলে।
আমার কাছে মনে হয় নাসা না, যে কোনো বড় প্রতিষ্ঠানেই, আপনি সেটা গুগল হতে পারে, আমাজন হতে পারে বা বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলো হতে পারে।
যে সকল বাংলাদেশি স্টুডেন্ট নাসায় কাজ করতে চায়, তাদের প্রতি আপনার পরামর্শ কি?
বাংলাদেশে ইনফ্যাক্ট বাংলাদেশি স্টুডেন্টরা, বাংলাদেশিরা এখন কাজ করছেন এখন নাসাতে কাজ।
আরও বেশি যারা করতে চায়, তাদের প্রতি পরামর্শ কি?
আসলে পরামর্শ যেটা বললাম যে আপনার বেসিক্সটা খুব শক্ত থাকা ভালো, এটা অনেক কাজে দিবে। বিশেষত ম্যাথমেটিক্স খুব ইম্পর্টেন্ট, ভার্বাল এবং কমিউনিকেশন স্কিলস এগুলো খুব ইম্পর্টেন্ট।